আমাদের ব্যবসার পরিস্থিতি তেমন একটা ভালো না, কৃষক টাকা পাচ্ছে কিন্তু আমাদের ব্যবসায়িকরা দুর্বল।
ভালো। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে চলে আসলাম ঢাকা শ্যামবাজার ইকবাল বাণিজ্যালয়। আমরা সরাসরি ইকবাল ভাইয়ের সাথে কথা বলে আজকে পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মার্কেটে পেঁয়াজ আমদানি কিরকম ভাই?
পেঁয়াজের আমদানি একটু কম,
আমদানি কম। হ্যাঁ, মানে কালকে থেকে আজকে আমদানি কম।
একটু কম।
ভাই এলসি পেঁয়াজের কি অবস্থা?
এলসি পেঁয়াজ তো আইপি বন্ধ করে দিয়েছে, কিন্তু আগে যারা আইপি দেওয়া ছিল তাদের মাল কম বেশি ঢুকতেছে।
কম বেশি ঢুকতেছে। হ্যাঁ, কিন্তু হুট করে আইপিটা বন্ধ করে দিলে আবার চালু করার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, চালু করলে ভালো, কিন্তু বন্ধ করে দিয়েছে।
হুম,
তবে পেঁয়াজ আসলে আমাদের জন্য ভালো।
আপনার জন্য ভালো। হ্যাঁ, এলসি পেঁয়াজ আসলে কি বিক্রি ভালো হয়, তাই না?
জি জি। এলসি পেঁয়াজ আসলে এলসি পেঁয়াজটা তো মোটা দানা, নাসিকের পেঁয়াজটা মোটা, কাস্টমার শুধু মোটা পেঁয়াজ বেশি চায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ওখানে যে পেঁয়াজ আছে এগুলো দেশি পেঁয়াজ, ছোট পেঁয়াজ, তা ভালো পেঁয়াজ হইলে তার মূল্য আছে।
হ্যাঁ। এই যে ভাই আমরা বাইরে দেখতে পেলাম এলসি পেঁয়াজ, হ্যাঁ, এগুলো কবের পেঁয়াজ মূলত?
হুম, এগুলো আগের মাল।
আগের মাল। হ্যাঁ, যে যেগুলা মানে বর্ডারে ছিল এগুলা, তাই না?
জি জি। হুম হুম। জি জি।
এই ভাই আমাদের দেশি পেঁয়াজের ভিতরে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে
আমাদের কাছে ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, পাংশা আছে, মধুখালী আছে, সসরাইল আছে, তারপরে আহ চিতের বাজারের মাল আছে, চাঁদহাট আছে, কালীনগরের মাল আছে।
ভাই? মূলত বেচা বিক্রির কি খবর?
জি, যে মোটামুটি ভালো।
বেচা কিনা কি ভালো? হ্যাঁ, বেচা কিনা ভালোই হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আজকে ফরিদপুরে পেঁয়াজ কত হলছিল?
ফরিদপুরে পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি। হ্যাঁ, পাবনা যেটা ভালো কোয়ালিটির ওটা কত চলছিল?
হুম হুম। পাবনার পেঁয়াজ ভাই গুণগত মান ভালো, ওই পেঁয়াজটা আটষট্টি সত্তর টাকা বন্ধু বাজার আছে।
সত্তর টাকা। হ্যাঁ, আজকে শুনলাম নাকি এলসি পেঁয়াজ পঁচাত্তর টাকা আশি টাকা চলছে, সত্যি নাকি?
হ্যাঁ, না না, পঁয়ষট্টি সত্তর টাকা বাজার আছে।
পঁয়ষট্টি সত্তর টাকা এলসি পেঁয়াজের দাম। হ্যাঁ ভাই, এলসি পেঁয়াজের দাম যদি সত্তর টাকা থাকে তাহলে তো আমাদের দেশি পেঁয়াজটা বেশি খাবে, তাই না?
কিন্তু এলসি পেঁয়াজ, ওটা পেঁয়াজও ভালো, আমাদের দেশের চাইতেও পেঁয়াজ ভালো।
ভালো। হ্যাঁ ভালো। হ্যাঁ, মানগত ভালো বা কোয়ালিটি বড়।
জি জি। হ্যাঁ, ওটা মোটা পেঁয়াজ, ওটা নাসিকের মাল, ভালো মাল।
হ্যাঁ, নাসিকের পেঁয়াজ। হ্যাঁ, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
জি, এটা ফরিদপুরের মাল, এটা আমরা চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি করছি।
এটা কত চলছিল? চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
জি জি।
হ্যাঁ, গত দুই দিন আগে দামটা কেমন ছিল?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। হ্যাঁ ভাই, সামনের দিকে কমার সম্ভাবনা আছে না?
জি।
পেঁয়াজ আমদানি বেশি হইলে কমে যাবে, আর আমদানি না হইলে বাজার কমবে না।
এখন কি আমদানি কম? কমবে না। হ্যাঁ ভাই, মনে করেন যদি এলসি পেঁয়াজটা না দেয় সাপোজ, হ্যাঁ মানে যেই পেঁয়াজ আছে কৃষকের সাঙে অনুমানিক কয় মাস চলা যাবে?
না, যে পেঁয়াজ কৃষকের চাঙে আছে, পেঁয়াজ বাংলাদেশে চলবে, সমস্যা হবে না। কিন্তু পেঁয়াজের দাম এলসি পেঁয়াজ না আসলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা বেশি। হ্যাঁ মানে সিন্ডিকেট করে অনেকটাই বেড়ে যায় দাম,
জি, সিন্ডিকেট হয় না, আমরা যত পারি কমে বেচার চিন্তা করি, আমরা বাড়তি বেচি না।
বাড়তেই পারছেন না। হ্যাঁ এই ভাই,
না না, আমরা যদি আজকে হাটে বাজার যাচ্ছে ছাব্বিশশো সাতাশশো, কিন্তু হাটের আন্দাজে আমরা পেঁয়াজ বেচতেছি।
হ্যাঁ
শ্যামবাজার যে কোনো ঘরে যাচাই করেন, হাটে হাট অনুপাতে পেঁয়াজ বেচতে গেলে পেঁয়াজ বেচা লাগে আটষট্টি সত্তর, কিন্তু আমরা তা বেচি না। আমরা আরো হাটের বাজার ব্যাপারীদের বলে আপনার দাম কমায় কেনেন, কিন্তু এত বাজার শ্যামবাজার নাই, আমরা ভাই বেচতে পারি না।
মানে বুঝতে পারলাম, মানে হাটের তুলনায় শ্যামবাজারের বাজারটা কম।
হ্যাঁ, বাজার কম।
হ্যাঁ শ্যামবাজার, তাই না?
জি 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 জি।
এই যে হাটে যারা মনে করে যে ওনাকে দেখতে পাচ্ছে উনি কি?
হাটে তো হাটে তো শুধু শ্যামবাজারের ব্যাপারীরা মাল কেনে না, সারা বাংলাদেশের ব্যাপারীরা মাল কেনে।
হুম
আপনি সিলেট যান, চিটাগাং যান, আরো বিভিন্ন জায়গায় যে আড়তগুলো আছে সেসব মুকামে বাজার বেশি, একমাত্র শ্যামবাজারে পেঁয়াজের বাজার কম।
শ্যামবাজারের বাজার কম।
জি জি।
এই যে আমরা একটি লোককে বসে দেখতে পেলাম, উনি কি ব্যাপারী, তাই না?
এনে নারুয়ার ব্যাপারী।
ব্যাপারী, হ্যাঁ আড়তদার।
হ্যাঁ, এনে আড়তদার।
হ্যাঁ আমরা আড়ত আছে, ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো ওনার এই বছর অবস্থা কিরকম।
জি, নারুয়ায় ওনার পেঁয়াজের আড়ত আছে। জি।
দর্শক সাথে দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কোন জায়গা থেকে আইছেন মূলত?
আমি আমার দেশের বাড়ি রাজবাড়ি বালিয়াকান্দি থানা নারুয়া ইউনিয়ন, ঠিক আছে, রাজবাড়ি থেকে আসছি।
হ্যাঁ মানে রাজবাড়ি থেকে আইছেন। হ্যাঁ ও মূলত এবছর আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এবারকার ব্যবসায় অনেক টাকা লসে আছে ইনশাল্লাহ, অনেক টাকা লসে আছি।
অনেক টাকা লস।
শ্যামবাজারের সঙ্গে আমাদের হাটের কোনো মিল নাই, ঠিক আছে।
হ্যাঁ
এই কারণে আমাদের নারুয়ার মাল শ্যামবাজারে আসে কম। এবং আজকে নারুয়ার হাটের বাজার আছে ছাব্বিশ থেকে আঠাশশো টাকা বাজার, কিন্তু শ্যামবাজার বিক্রি আছে পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার। কিন্তু আমাদের হাটের সাথে আপনার মুকামের কোনো মিল নেই,
মানে হাটের তুলনায় এখানে দাম কম, তাই না?
এখানে দাম কম।
এবছর আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মূলত?
এবছর আমাদের ব্যবসার পরিস্থিতি তেমন একটা ভালো না।
ভালো
কৃষক টাকা পাচ্ছে, কিন্তু আমাদের ব্যবসায়ী করা দুর্বল।
দুর্বল। হ্যাঁ এলসি পেঁয়াজ আসাতে কি ক্ষতি হয়েছে নাকি?
এলসি পেঁয়াজ আসাতে ক্ষতি হয় নাই, আবার যে লাভবান তাও না, ঠিক আছে। আমাদের কৃষক টাকা পাচ্ছে, ধরেন প্রথম চান্সে যে বাজার ছিল, বর্তমান যে বাজার সেই হিসেবে কৃষকের সমস্যা হচ্ছে না। কিন্তু এলসি পেঁয়াজ কিছু আংশিক আসছে, এতে আমাদের ব্যবসায়ীকে যদি অনেক বেশি আসে ব্যবসায়িকের প্রভাব পড়বে, ঠিক আছে। ব্যবসাটা করতে পারবো না, আগে পরেও করতে হয় নাই, এখনো করতে পারবে না।
মানে গত বছর থেকে এবছর ব্যবসা বাণিজ্য খারাপ, তাই না?
এবছর খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ।
আপনি মূলত এই দোকানে মানে আরো কোন জায়গার পেঁয়াজ নিয়েছেন মূলত?
এটা আমাদের নাড়ুয়ার পেঁয়াজ নিয়ে আসছে, আমি আনছি উনপঞ্চাশ বস্তা,
কয় বস্তা আনছেন? উনপঞ্চাশ বস্তা। হ্যাঁ, কি বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হয়ে গেছে,
বিক্রি এখন এখনো বাকি আছে নাকি?
এখন বাকি নেই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এখন মানে যে উনপঞ্চাশ বস্তা পেঁয়াজ আনলেন, হ্যাঁ, এতে কি ক্ষতি হয়েছে নাকি লাভ হয়েছে?
এতে আমার ক্ষতি হয়েছে।
কয় টাকা লস খান?
ওইখানে আমার ছাব্বিশশো টাকা পড়তা, এখানে এসে উনসত্তর টাকা, পঁয়ষট্টি ছেষট্টি টাকা বিক্রি করে দিয়েছে।
মানে তেমন অবস্থাটা ভালো না।
ভালো না।
কৃষকের কি অবস্থা?
কৃষকের অবস্থা ভালো, চার হাজার টাকা মন পাট, আর তিন হাজার টাকা মন হচ্ছে রসুন, পেঁয়াজের বাজার হচ্ছে পঁচিশ ছাব্বিশশো সাতাশশো আঠাশশো টাকা। ঠিক আছে, কৃষকের অবস্থা ভালো
মানে বুঝতে পারলাম আপনার অবস্থা তেমন একটা ভালো না,
ভালো না, ব্যবসায়িক বলতেই খারাপ।
খারাপ। হ্যাঁ,
এবার ব্যবসায়িক পেঁয়াজওয়ালারা খুব দুর্বল,
এই যে আমরা শুনি নাকি আবারও আইফি দিবে এলসি পেয়ে, সত্যি নাকি এটা?
সেটা আমি সঠিক বলতে পারি।
সঠিক বলতে পারেন না। হ্যাঁ, মানে বুঝতে পারলাম আপনার অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ, আমরা আবারও সরাসরি চলে যাবো ইকবাল ভাইয়ের কাছে, দর্শক সাথে থাকুন। ইকবাল ভাই, আমরা ব্যাপারীর কাছ থেকে শুনলাম তারা নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ, সত্য।
সত্য। হ্যাঁ, তারা শ্যামবাজারে মাল আনে নাকি তাদের লাভ হচ্ছে না, অনেকটাই ক্ষতিগ্রস্ত।
জি জি, কোনো ব্যাপারের ভাই লাভ নেই, কারণ হাটের যে বাজার দুই দিন বাড়তি হয়, পরে আবার দেখা যায় দুই দিন পরেই বাজার পড়ে যায়।
ভাই এখন মানে যে মানে যে অবস্থা ব্যবসায়িক মানে অনেকটাই লস। হ্যাঁ, সামনের দিকে মানে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে যে অবস্থা।
শ্যামবাজার যদি এলসি পেঁয়াজ না আসে আশি পার্সেন্ট আরো খালি হয়ে যাবে। কিন্তু আমরা ধরেন এই দেশি পেঁয়াজ ব্যাপারীদের যে ধারে কিনা সেই হারে আমরা বেশি ব্যাপারীদের শ্রোতা দিতে পারি না, হিসাব দিতে পারি না। হিসাব দিলেই বলে আমার লস, মাল বিক্রি করলে বলে লস। আপনি কত সময় একটা ব্যাপারী মাল আপনার কিনে দেবে?
মূলত আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা
ব্যবসা এরকম এই যে বিক্রি করতেছি সারাদিনে।
ভাই? এই যে ফাটা ফেজ এগুলো কত চলছিল?
ফাটা পেঁয়াজ আমরা বেশি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
এই বত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, ওইটা কত চলছিল ফেজ?
হ্যাঁ,
এগুলো কোন জায়গার?
ওইটা চাঁদহাট, ফরিদপুর চাঁদহাট।
হ্যাঁ, ফরিদপুর চাঁদহাট। হ্যাঁ,
ওইটা আহ কালুখালী মিরকি,
কালুখালী কত চলছিল?
ওইটা আমরা বেচছি বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। হ্যাঁ, সব মিলিয়ে আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি, আমাদের ব্যবসা বাণিজ্য এইভাবে কষ্ট করে করতে হবে, কোনো মাসে লস হবে, কোনো মাসে হয়তো আড়তদারি হবে। তবে এখন আহ প্রত্যেকটা আড়তদারেরও ব্যবসা নেই। শ্যামবাজার ধরেন একটা আড়তে আহ সর্বনিম্ন মাল বেচার দরকার দুইশো বস্তা, কিন্তু পঞ্চাশ বস্তা একশো বস্তা মাল বেচতে ঘাম ছুটে যায়।
আপনার কি অবস্থা? আপনার তো ব্যবসা কিনা ভালো, ইকবাল বাণিজ্য অলওয়েজ।
হ্যাঁ, ভালো হয়, কিন্তু মাল থাকলে ভালো হয়, কিন্তু বাজার মাল আছে বেচা কিনা তেমন নাই, বাজার বাড়তি। কত বেচবেন আপনি?
ভাই রসুন আদা আলুর কি অবস্থা বলতে পারেন?
রসুন আদা আলুর দামও বাড়তি।
বাড়তে, হ্যাঁ, সবকিছুর দাম বাড়তে, তাই না?
জি জি, আলুর দাম কম।
ভাই, এই যে মনে করি আপনার কাছ থেকে রিপোর্ট নিলাম, হ্যাঁ, রিপোর্ট দেখে যদি কেউ মাল নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে অবশ্যই।
এবং ক্রয় বিক্রেতা কৃষক ব্যাপারে চাইলে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আপনার দোকানের নামটা বলেন।
মেসার্স ইকবাল বাণিজ্যালয়, আট বাই দুই B K Das road, Shyambazar, Dhaka. Mobile number zero one seven two one zero six seven four two three.
এটা অলওয়েজ খোলা থাকে?
জি, খোলা থাকে।
আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ, রসুন, আলু, আদা সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।